ইউনূস সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? আপনার সরকার আমরা ফেলে দেব। আপনার সরকার ফেলে দিতে আমাদের বেশি কিছু লাগবে না।
এই কুলাঙ্গার কাফিল উদ্দিন সালেহী,
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
তার মতো কুলাঙ্গার বাংলাদেশে আরেকটা জন্ম হয় না। সে মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া, কবর পূজা দিয়া আমাদের আকীদাকে নষ্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে আলেম হওয়া থেকে সে বাধা সৃষ্টি করেছে।
আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। যেই সরকারের ক্ষমতায় আসুক না কেন আপনাকে এন্টি বানাবে, যদি সরকার আবার ফিরে আসে।
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা ইতিহাসের আলোকে। সেটি হলো শেখ হাসিনার ভবিষ্যৎ কি, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি।
অন্তর্বর্তী সরকার বর্তমানে খুব চাপের মধ্যে আছে। এক মাস হয়ে গেল অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতা, কিন্তু এই এক মাসের মধ্যেই কিন্তু নানান চাপের মধ্যে পড়তে হয়েছে বর্তমান সরকারকে। এক এমনকি এমন চাপও আসতেছে <clears throat> যে যে কোনো মুহূর্তে অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের যতগুলো উপদেষ্টা আছে সবাইকেই ফেলে দেওয়া হবে বা তাদেরকে গদি থেকে নামিয়ে দেওয়া হবে, এমন হুমকিও দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই হয়তো সেই ভিডিও ফুটেজের অংশ বিশেষগুলো আপনারা দেখেছেন। মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও। তো চলুন, আমি কথা বাড়াবো না, এক এক করে আমরা ভিডিওগুলো চলুন দেখে আসি।
ইউনূস সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? আপনার সরকার আমরা ফেলে দেব। আপনার সরকার ফেলে দিতে আমাদের বেশি কিছু লাগবে না। সাবধান হয়ে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোথায় কি করছেন, কিভাবে সরকার চালাচ্ছেন, মানুষ রুষ্ট, মানুষ ক্ষুব্ধ। প্রত্যেকটা সময়ে যখন তত্ত্বাবধায়ক সরকার আসে, এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ ঠিক হয়ে যায়। এক মাস হয়ে গেল, এখনো বাংলাদেশ কেন ঠিক হলো না? কেন ভারত ভারত সরকার কেন আমাদেরকে হুমকি দেয়? ইউনূস সাহেব, আপনি জবাব দেন। কেন ভারত সরকার এখন আমাদেরকে চোখ রাঙায়? কেন ভারত সরকার প্রতিরক্ষা বাহিনীর ভয় লাগায়? কেন রাজনাথ সিং কুকুরের বাচ্চা বাংলাদেশের দিকে আঙুল আঙুল তুলে? ইউনূস সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? আপনি এসে বলে দিলেন আওয়ামী লীগকে আমি স্পেস দেবো। সাখাওয়াত সাহেব বলে দিলেন আওয়ামী লীগকে স্পেস দেবো। কি এগুলো কি জনগণ আপনাকে ক্ষমতা দিয়েছে? আওয়ামী লীগকে স্পেস দেওয়ার ক্ষমতা আপনাকে দিয়েছে? আপনাকে দিয়েছে? দেয় নাই। তাহলে আপনি কে? আওয়ামী লীগকে আপনি আওয়ামী লীগের খুনের বিচার, আওয়ামী লীগের যে গণহত্যা, বিডিআরের গণহত্যা, সেনাবাহিনীর গণহত্যা, হেফাজতের গণহত্যা, সারা পনেরো ষোলো বছর ধরে যে গুমগুলো খুনগুলো হয়েছে, চব্বিশের যে ছাত্র জনতার গণহত্যা হয়েছে, সেগুলাতে ফাঁসিতে না লটকিয়ে আপনি আওয়ামী লীগকে স্পেস দিবেন আর আমরা বসে থাকবো, আঙ্গুল চুষবো। আপনার মনে রাখা উচিত, আপনাদের মনে রাখা উচিত, ভারতের সরকারে বসে ভারতের যারা দালালি করছেন, আওয়ামী লীগের যারা দালালি করছেন, ল্যাংটা করে পিটাবো। জনগণ কিন্তু সাথে আছে, জনগণ, পুরো জনগণ ওয়াচ করছে আপনাদেরকে। যে বা যারা যে বা যারা সরকারের ভিতরে থেকে জনগণের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসছেন, তারা যদি মনে করেন আওয়ামী লীগের গণহত্যাকারীদেরকে ফাঁসির কাস্টে না ঝুলিয়ে আওয়ামী লীগকে স্পেস দিবেন, যদি মনে করেন যে সব সচিবেরা এই গণহত্যায় জড়িত ছিল, এই ষোলো বছরের দুঃশাসন ফেসিবাদ কায়েম করেছে, তাদেরকে রেখে আপনি সরকার চালাবেন, আপনার সরকার আমরা ফেলে দেব। আপনার সরকার ফেলে দিতে আমাদের বেশি কিছু লাগবে না। প্রয়োজনে রাজনৈতিক দলগুলোকে নিয়ে মোর্চা করে এই সরকার ফেলে দেব। সোজা কথা, সোজা বাংলা, মুখে ডায়লগ মারছি না কিন্তু, ফাঁকাবাজি ফাঁকা বলি আমি মারি না। বলেছিলাম দুই হাজার আঠারো সালে বলেছিলাম আমি খুনি হাসিনার কলিজা ছিঁড়ে খাবো, খেয়েছি না? জনগণ কিন্তু খেয়ে ফেলেছে কলিজা, ঠিক না? ওয়ান ইলেভেনের আর্মি সরকারের কলিজা আমরা ছিঁড়েছি, আমরা। আমাদেরকে এড়িয়ে, বিপ্লবী ছাত্র জনতাকে এড়িয়ে আপনি সরকার চালাবেন। কোথায় শহীদুল আলম? যে শহীদুল আলম সড়ক আন্দোলনে গ্রেপ্তার হয়েছিলেন, নির্যাতিত হয়েছিলেন। কোথায় কাজল, শফিকুল ইসলাম কাজল গুম হয়েছিলেন, জেলে ছিলেন। এরকম কতজনের নাম বলবো? অসংখ্য বিপ্লবীদেরকে আপনারা এড়িয়ে অনভিজ্ঞ এনজিও সমিতি দেশ চালাচ্ছেন না? প্রত্যেকটা সেক্টরে খারাপ অবস্থা। দ্রব্যমূল্যের দাম কমেছে, এবার কমেছে, দ্রব্যমূল্যের দাম কমেছে, এই কেন কমে নাই? কেন কমে নাই? এদেশ খুনি হাসিনার পদত্যাগের বা পালিয়ে যাওয়ার একটা মৌলিক কারণ ছিল দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেমেছে, থামে নাই? কেন থামে নাই? আপনি আপনার কিসের উপদেষ্টা? কার উপদেষ্টা? বাইডেনের, বাইডেনের বা মোদির? জনগণের উপদেষ্টা বানানো হয়েছে।
এই কুলাঙ্গার কাফিল উদ্দিন সালেহী,
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
তার মতো কুলাঙ্গার বাংলাদেশে আরেকটা জন্ম হয় না। সে মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া, কবর পূজা দিয়া আমাদের আকীদাকে নষ্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে আলেম হওয়া থেকে সে বাধা সৃষ্টি করেছে। ডক্টরেট করছে, নিজের দাদা হুজুর দাদা মুহাদ্দিস দাবি করার পরেও মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া জনমের মতো শেষ কইরা আলেম যাতে তৈরি করতে না পারে এমন সিলেবাস তৈরি কইরা এখন লুকায়া আছে এমন দাদা হুজুর আছে না না?
দালাল বেশি দিন কাজে লাগে না, টিকে না। দালালকে কেউ পছন্দ করে না। দালাল আর টিস্যুর মধ্যে কোনো পার্থক্য নাই। টিস্যু যেমন ব্যবহার করে মানুষের ঢিল মেরে ফেলে দেয়, দালালও ব্যবহার করার পরে কি, কিন্তু যারা হক পথে থাকে, বিপদ মুসিবত বারবার আসুক, তারা মাথা উঁচু করে দাঁড়ায় থাকে। এখন আসেন জানবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে কেন পাঠাইলেন, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন শোনেন, খুব মনোযোগ। কেন আল্লাহ রাসূলকে পাঠাইলেন? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা। এক নম্বর দায়িত্ব রাসূলের, আমার কিতাব সে তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবে, আমার কিতাবে তালিম দিবে। আমি কোনো পীর বিরোধী লোক না, হক্কানি পীরদেরকে আমরা একশো কোটি বার শ্রদ্ধা করি, কিন্তু আপনাদের কাছে জানতে চাই, তালিম কি কোরআনের দেওয়ার কথা নাকি জিকিরের দেওয়ার কথা? কোরআন হাদিসের কোথাও আপনি জিকিরের তালিমের কথা পাবেন না, কিন্তু আল্লাহ নবীকে পাঠাবার আগেই বলতেছেন আমি রাসূল দুনিয়াতে পাঠাইছি আমার কোরআনের তালিম দেওয়ার জন্য। এরপর আল্লাহ পাক বলছেন ওই আল্লিমহুমুল কিতাব, আমার কিতাব শিক্ষা দেওয়ার জন্য। প্রথমে বললেন তালিম দেওয়ার জন্য, এরপর আল্লাহ পাক বললেন আমার কিতাব শিক্ষা দেওয়ার জন্য। তাহলে বোঝা গেল জনগণকে আব্বার শেখানো জিকির শিখায় লাভ নাই, যদি শিখাইতে হয় কোরআন শিক্ষা দেওয়া দরকার আছে না? না, সিলেবাস থেকে কোরআন বাদ দিয়ে দিচ্ছে, সিলেবাস থেকে সূরা তাওবা বাদ দিছে, সূরা নূর বাদ দিছে, সূরা ফাতাহকে বাদ দিয়েছেন তারা, সূরা হুজরতকে বাদ দিয়েছেন তারা। আপনি চিন্তা করতে পারেন, সিলেবাস থেকে সূরা মায়েদাকে বাদ দিয়েছে, সিলেবাস থেকে তারা সূরাতুন নিসাকে বাদ দিয়েছে। মানে যেই সূরাগুলাতে, যেই সূরাগুলা মাদানী সূরা, এই সূরাগুলার বিরুদ্ধে তারা প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছিল। যেই সূরাগুলাতে আইন কানুন, রাষ্ট্রের কথা, বিচারের কথা, জেহাদের কথা, সেই সূরাগুলোকে তারা দুই চোখেও দেখতে পারতো না। এই রকমের লোক দিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে তারা। আল্লাহর গজব তাদের উপর এমনি এমনি আসে নাই। আল্লাহ পাক বলছেন ওই আল্লিমুহুমুল কিতাব, আমার কিতাব শিক্ষা দিবে নবীরা, আমার রাসূল। ওয়াল হিকমা, হিকমা শব্দের অর্থ কি? হিকমার মানে হলো জ্ঞান, বিজ্ঞান। একটা জাতিকে যদি আপনি উপরের দিকে নিতে হয় তাহলে হিকমার দরকার আছে না নাই? হিকমা, প্রজ্ঞা। কি প্রজ্ঞা? একটা লোক শুধু সার্টিফিকেট থাকলে হবে না, তার কি থাকা লাগবে? প্রজ্ঞা থাকা লাগবে, যোগ্যতা, নেতৃত্ব দেওয়ার কি কোয়ালিটি লাগবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে যায় বললেন, হুজুর আপনি আমাকে অমুক এলাকার গভর্নর নিযুক্ত করে দেন। আল্লাহ রাসূল মুচকি হাসি দিয়ে বলছে, এটা উমরের কাজ, এটা তোমার কাজ না। সুবহানাল্লাহ আসে না? এটা কার কাজ? এটা কার কাজ?
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা ইতিহাসের আলোকে। সেটি হলো শেখ হাসিনার ভবিষ্যৎ কি, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, আওয়ামী লীগ কি রাজনীতিতে টিকে থাকবে, বা এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদের জন্য আওয়ামী লীগ কি কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে? বিএনপির জন্য আওয়ামী লীগ কি এখনও প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে, নাকি এটি শেষ হয়ে যাবে? আওয়ামী লীগের অফিস বন্ধ, লোক নাই, সব পলাতক, এটাই কি শেষ কিনা?
এটি যদি আপনাকে বুঝতে হয় ভবিষ্যৎ, তাহলে আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে শেখ হাসিনা যখন খুব ক্রাইসিস যাচ্ছিল, the last month of Sheikh Hasina, অর্থাৎ জুলাই এবং আগস্ট, অর্থাৎ জুলাই মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই একটি মাস, তো এই একটি মাসে শেখ হাসিনার জীবনে কি কি ঘটেছিল এটার উপর নির্ভর করবে আগামীতে তিনি ফেরত আসতে পারবেন কি পারবেন না, বা রাজনীতিতে আওয়ামী লীগ টিকবে কি টিকবে না। তো এই জিনিসটা মূল্যায়ন করার আগে আপনাকে ট্র্যাজেডি কিং হিসেবে পরিচিত, আর সেটি হলো নবাব সিরাজউদ্দৌলা। তার যে শেষ একটি মাস, শেষ একটি মাস অর্থাৎ তেইশে জুন সতেরোশো সাতান্ন, এই সময় থেকে আপনি যদি তেইশে মে এই একটি মাস আপনি বিশ্লেষণ করেন, তাহলে আপনি দেখবেন যে তার খুব কাছের যারা মানুষ তারা তার সাথে বেইমানি করেছিলেন, মুনাফিকি করেছিলেন, এবং তার মধ্যে রাজদরবার থেকে শুরু করে সব জায়গাতে ঘাপটি মেরে থাকা যে শক্তিশালী যে গ্রুপটি, এটি মানে তার যারা বন্ধু আপনজন মোহনলাল, মীরমদন, এদের সাথে এরা শক্তিশালী ছিলেন। তো এই শক্তিশালী গ্রুপটিকে নবাব সিরাজউদ্দৌলা মোকাবেলা করতে পারেননি এবং এই শক্তিশালী গ্রুপটির ক্রিয়ানক হিসেবে তিনি যাকে বলা হয় শেষ পর্যন্ত পলাশির মাঠে পরাজিত হয়েছিলেন। তো আমরা তাকে নায়ক হিসেবে ধরি যে একজন নায়ক তার আশেপাশের সমস্ত লোকগুলো শেষ সময়টিতে তার বিরুদ্ধে চক্রান্ত করেছে এবং তার চোখের সামনে, এবং তিনি তাদের কাছে অসহায় পড়ে হয়ে পড়েছিলেন। তার প্রেক্ষিতে তিনি পরাজিত হয়েছিলেন এবং তিনি আর রাজনীতিতে তিনি বা তার বংশ, তার পরিবার, তার দল আর ফিরে আসতে পারেনি, কখনো ফিরে আসতে পারেনি। অথচ তার দাদার হাতেই সরফরাজ খানের পরাজয় হয়েছে। তো এরকম অনেক কিছু হয়েছে, কিন্তু রাজবংশ শেষ হয়ে যায়নি। কিন্তু সিরাজউদ্দৌলা তার আপন লোকদের বেইমান এবং মুনাফিকের কারণে, বিশ্বাসঘাতকতার কারণে সব অংশে তিনি নির্মূল হয়েছেন। সেই নির্মূল হওয়ার কারণে তিনি আর রাজনীতিতে ফিরে আসতে পারেননি। একইভাবে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কথা চিন্তা করেন, তাকে কিন্তু সব অংশে নির্মূল করা হয়েছিল। তো নির্মূল করার পরেও মানে একেবারে হাতে গোনা কয়েকজন লোক তার সঙ্গে বেইমানি করেছিল। এর মধ্যে মোশতাককেই বলা হয় তার আপনজন হিসেবে ছিল একমাত্র মোশতাক। আর বেশিরভাগ মানুষ তার জন্য জীবন দিয়েছেন এবং তার সাথে বেইমানি করেননি। এবং তাদেরকে বেইমানি করার জন্য বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছিল। খন্দকার মোশতাক সাহেব প্রেশার ক্রিয়েট করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, মোকদ্দমা দেওয়া হয়েছে, তারা পালিয়ে গেছেন, দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে কারাবরণ করেছেন, অনেকে মারা গিয়েছেন, কিন্তু এই খন্দকার মোশতাকের সাথে তারা কখনোই একীভূত হয়নি। ফলে কি হলো, আওয়ামী লীগ রিভাইভ করেছে। জহুরা তাজউদ্দিন নেতৃত্ব হাতে নিয়েছেন, আওয়ামী লীগ রিভাইভ করেছে। এই গেল বাংলাদেশের ইতিহাস এবং নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস। এর আগের কথা বলি, সেটা হলো ইতিহাসের আর একজন খলনায়ক আছেন, খুবই নামকরা খলনায়ক, তার নাম হলো সম্রাট ক্লডিয়াস নিরো। রোম যখন পড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। রোমান সাম্রাজ্যের আটশো বছরের ইতিহাসে যে কজন নির্মম পাষণ্ড পুরা রোম জাতিকে তছনছ করে দিয়েছেন। তাদের মধ্যে নিরো প্রধানতম, এরপরে আরও একজন আছেন কালিগুলা, আরেকজন আছেন কমোডাস। তো এই কমোডাসের কাহিনী নিয়েই কিন্তু গ্লাডিয়েটর তৈরি হয়েছে, সে বিখ্যাত সিনেমা গ্লাডিয়েটর। তো যাই হোক, এখন এই যে নিরোর যে পতনটি, অন্য সবার পতনের চাইতে নিরোর পতনটি আপনাদেরকে বলি। নিরোর মায়ের সঙ্গে তার এমন দ্বন্দ্ব সংঘর্ষ শুরু হলো সিংহাসন নিয়ে। তার মা কয়েকবার চেষ্টা করেছে নিরোকে মেরে ফেলার জন্য, আর নিরো চেষ্টা করেছে তার মাকে মেরে ফেলার জন্য, এবং একাধিকবার চেষ্টা করার পর সে সফল হয় এবং সে তার নিজের মাকে মেরে ফেলেন। এবং তার যখন ক্ষমতা চলে যাবে, তার নিজের আশেপাশের প্রায় সব লোক, প্রায় না সবাই তার বিরুদ্ধে চলে গিয়েছিল, সামনে সামনে জিহুজুর জিহুজুর জিহুজুর। এবং যখন রোমে এই গণবিপ্লব শুরু হলো, এই আজকের বাংলাদেশের মতো এরকম একটা গণবিপ্লব শুরু হলো, তিনি তখন পালাতে চাইলেন। তাকে আশ্রয় দেওয়ার মতো দেশে এবং দেশের বাইরে কোনো লোক ছিল না। তিনি মরতে চাইলেন, অনেক লোককে বললেন যে অনেক টাকা দেব, তোমরা শুধুমাত্র আমার পেটের মধ্যে চাকুটা ঢুকিয়ে দাও। একজন লোককে তিনি পেলেন না মরার জন্য। এবং তিনি যে শ্বেত পাথরের পৃথিবীর সবচেয়ে জাঁকজমকপূর্ণ যে প্রাসাদটি তৈরি করেছিলেন, সেই প্রাসাদে তিনি আসলেন, এসে দেখলেন একজন সিঙ্গেল লোক নাই, একজন দ্বার রক্ষীও নেই। পাগলের মতো রাস্তায় চিৎকার করে মানে তিনি কাঁদলেন, আমি মরতে চাই। There was nobody to help him to be killed. এরপর তিনি প্রাসাদে এসে দেখলেন কিছু নাই। এরপর তিনি নিজের পেটে নিজে ছুরি চালিয়ে মরলেন। প্রায় একই ঘটনা ক্লিওপেট্রার ক্ষেত্রে। ক্লিওপেট্রাকে মারার মতো কোনো লোক ছিল না, তিনি সেই একটা সাপের ঝাঁকি এনে সেই নিজে সেই সাপের কামড় খেয়ে তিনি মারা গেলেন। তো সেই দিক থেকে আপনি শেখ হাসিনার যে অন্তিম সময়, সেই অন্তিম সময় যদি আপনি দেখেন, তার আপনজন বলতে তিনি যাদেরকে বুঝিয়েছিলেন একজনও তাকে ছেড়ে যাননি। ওই যে কুমড়ো পটাশ বলেন, তারপর আরও অন্ততপক্ষে দেখবেন অনেকগুলো যারা গণভবনের শেষ সময় পর্যন্ত তারা ওই হেলিকপ্টারে তাকে উঠিয়ে দিয়ে চোখের পানি কান্নাকাটি করে, একদিকে শেখ হাসিনা হেলিকপ্টারে উঠছে আর অন্যদিকে এই লোকগুলো গণভবন থেকে পালাচ্ছে। তার এসএসএফের যারা ছিল তারা অস্ত্র সমর্পণ করে, তারা যারা রাজনৈতিক সঙ্গী ছিলেন তারা, এবং তার যারা পার্সোনাল যারা স্টাফ ছিলেন, সরকারি কর্মকর্তা, এরা কেউ কিন্তু শেষ মুহূর্তে তারা জানতেন, কিন্তু কেউ তাকে ছেড়ে যায়নি, সিঙ্গেল লোক। দুই নম্বর হলো যে গণভবনের বাইরে যারা ছিলেন অনেকে পালিয়েছেন, কিন্তু তার যারা, যাদেরকে তিনি যে অলিগার গ্রুপ তিনি তৈরি করেছিলেন, আপনি সালমানের কথা চিন্তা করেন, আনিসুল হকের কথা চিন্তা করেন, শাহজাহান খানের কথা চিন্তা করেন, যারা ধরা পড়েছেন, মেজর জেনারেল জিয়াউল হাসানের কথা চিন্তা করেন, তো এই হারুনের কথা চিন্তা করেন, বিপ্লবের কথা চিন্তা করেন, আইজি মামুনের কথা চিন্তা করেন, স্বরাষ্ট্রমন্ত্রী কামালের কথা চিন্তা করেন, তারা কিন্তু সেই নবাব সিরাজউদ্দৌলার সেই বেঈমান মুনাফিকদের মতো বা খন্দকার মুশতাকের মতো তারা কিন্তু সবাই জানতেন শেখ হাসিনার পতন একেবারে অনিবার্য, কিন্তু তারা কিন্তু কেউ তাকে ছেড়ে যায়নি, কেউ তাকে ছেড়ে যায়নি। সবাই এই যে আজকের ভাগ্য বরণ করছে, কিন্তু দীপুমণি থেকে শুরু করে তাদের সবার সুযোগ ছিল, তারাও তাপসের মতো পালাতে পারতো। তো তাপস কেন পালালো সেটা আবার ভিন্ন একটা বিষয়, তারাও জাবেদের মতো পালাতে পারতো, অনেকের মতো পালাতে পারতো, তো তারা কিন্তু পালায়নি, তারা পালায়নি, তারা শেষ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে থেকেছে। যেমন শামীম ওসমান দেখেন, বড় বড় কথা বলে সে সবার আগে পালিয়েছে, কিন্তু শাহজাহান খান কিন্তু পালায়নি।
তো যাই হোক, এখন এই যে লোকগুলো, ওই হাসান মাহমুদ পালিয়েছিল, because Hasan Mahmud was nobody. One ইলেভেনের সময় সেনাবাহিনী ওয়ান ইলেভেনের কুশীলকরা তাকে বিদেশ থেকে এনেছিল সৈয়দ আশরাফকে, এবং তাকে এই শেখ হাসিনাকে গ্যাটিস দেওয়ার জন্য। They are the agent. তাদের সঙ্গে আওয়ামী লীগের এরকম কোনো সম্পর্ক নেই, কিন্তু আওয়ামী লীগের যারা সত্যিকার বোনাফাইড তারা একজনও কিন্তু শেখ হাসিনাকে ছেড়ে যায়নি। So this is a very red alert for B N P and red alert for Jamaat, red alert for doctor Mohammad Yunus. দ্বিতীয় পার্টি আসেন। দ্বিতীয় পার্টি হলো যে এখনো পর্যন্ত পত্রপত্রিকা আসছে যে আওয়ামী লীগের অনেক লোক রাজনীতি করতে চাচ্ছে না, শেখ হাসিনা কেন পালিয়ে গেল, এগুলো পত্রপত্রিকা আসছে। কিন্তু বাস্তবতা হলো আওয়ামী লীগের লোকদের সঙ্গে আলাপ আলোচনা করে দেখেন, তারা মনে করে শেখ হাসিনা আবার আসবে, তারা কেউ শেখ হাসিনাকে গালাগাল দেয় না বা বলে না যে এই এই কাজ করেছে, এর কারণে আমাদের এই পতন হয়েছে। এবং একই ঘটনা কিন্তু দেখেন বিএনপির তারেক রহমান সাহেবের ক্ষেত্রে হয়েছিল এবং বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে হয়েছিল। অর্থাৎ তাদের উপর রাষ্ট্রীয় জুলুম অত্যাচার চলেছিল এবং তাদেরকেও কিন্তু ওয়ান ইলেভেনের সময় যে একটা বিপ্লবের মাধ্যমে তাদেরকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, কিন্তু বিএনপির কোনো লোক কিন্তু তাদেরকে ছেড়ে যায়নি, একদিনের জন্য তাদেরকে ছেড়ে যায়নি, শেষ সময় পর্যন্ত তাদের সঙ্গে লেগেছিল। ফলে আওয়ামী লীগ শত চেষ্টা করে বিএনপি কিন্তু ফিনিশ করতে পারেনি। জামাতের একই অবস্থা, অর্থাৎ জামাতের কোনো লোক সেই আওয়ামী লীগের চাপে জামাত ছেড়ে যায়নি বা জামাত চুপচাপ ছিল, যার বাট জামাতের পক্ষে রেখেছে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে যেহেতু আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা বেইমানি করেনি সরাসরি, আর এখন পর্যন্ত তারা আওয়ামী লীগের বিষোদ্গার করছে না, কোনো লোক মানে তারা গা ঢাকা দিয়ে আছে, মিশে থাকার চেষ্টা করছে, কিন্তু শেখ হাসিনার সম্পর্কে তারা গালাগাল দিচ্ছে না। এগুলো দুই। তিন নম্বর হলো যে বিএনপি এবং জামাত, এই দুটো দলের যে সত্যিকার অর্থে যে বিদেশি পার্টনার, বন্ধু, কৌশলগত বন্ধু, সেই বন্ধুরা বিএনপি এবং জামাতের বিপদে এগিয়ে আসেনি। অর্থাৎ জামাতের কোনো লোককে অফিসিয়ালি পাকিস্তান আশ্রয় দেয়নি, সৌদি আরব আশ্রয় দেয়নি। আবার বিএনপির কোনো লোককেও সৌদি আরব অফিসিয়ালি আশ্রয় দেয়নি কিংবা চীন আশ্রয় দেয়নি। কিন্তু সেক্ষেত্রে শেখ হাসিনাকে কিন্তু ভারত আশ্রয় দিয়েছে। এবং শুধু তাই নয়, ইতিমধ্যে কত মানুষ, লাখখানেক তো আওয়ামী লীগের লোকজন সীমান্তে পাড়ি দিয়ে পালিয়ে চলে গেছে, এরা ভারতে আছে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যেমন মোল্লা নাজিমুদ্দিন সাহেব কিন্তু কাফিল উদ্দিন সাহেবকে একদম আচ্ছা মতো ধোলাই দিয়েছে, মানে দালাল ছিল কিন্তু এক সময়, কাফিল উদ্দিন সরকারের দালাল ছিল, হ্যাঁ, যে কিন্তু নিজের মনে করেন যে একটু উঁচা মর্যাদা পাওয়ার জন্য পা চাটতে চাটতে পা কিন্তু ধলা করে ফেলাইছে, ফর্সা করে ফেলাইছে। এই সেই কাফিল উদ্দিনকে অবশেষে মোল্লা নাজিমুদ্দিন ভালোই দোলাই দিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।